ভুয়া ভুয়া ভুয়া, তার মাথায় বোতল নিক্ষেপ করে মেরেছে, সে দুঃখ পেয়েছে। এই জন্য আমরা সবাই আল্লাহর দিন প্রতিষ্ঠা। মাহফুজ আলম, মাহফুজ আলম একজন সমন্বয়ক, তিনি ইদানিং জামাতের নিয়ে সমালোচনা করেছে, শিবিরের নিয়ে সমালোচনা করেছে। সাধারণ ছাত্ররা বলে, কারণ তুমি ভুয়া ভুয়া ভুয়া। তার মাথায় বোতল নিক্ষেপ করে মেরেছে, সে দুঃখ পেয়েছে। তথ্য উপদেষ্টা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার কারণে তার খুব কষ্ট লেগেছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, এই মাহফুজ আলম শিবিরকে আবার সেই রাজাকার, জামাতকে আবার সেই রাজাকার ট্যাগ দিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। এই জন্য জাতির এখন এটাই চাওয়া, দুইটা উপদেষ্টাকে সরাইয়ে দেন। একটা হচ্ছে তথ্য উপদেষ্টা হলো মাহফুজ আলম আর আসিফ নজরুল, এই দুইটা, আর ওয়াকারুজ্জামান আর হলো চুপ্পু। এই সাইজ শয়তান যতক্ষণ ক্ষমতার মসনদে বসে আছে ততক্ষণ আওয়ামী লীগের শয়তানদের পালিয়ে যাওয়ার সুযোগ আছে। এরা যদি ক্ষমতার থেকে নেমে যায় তাহলে আর কোন শয়তান পালিয়ে যেতে পারবে না।